আসসালামু আলাইকুম সৌদি প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে সৌদি আরবের বর্তমান যে সমস্যাটা সবচেয়ে বেশি সেটা হলো টার্মিনেট। টার্মিনেটের আপনাদের করা কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। টার্মিনেট কি, টার্মিনেট কেন করে, টার্মিনেট করলে আপনার কি করণীয়, এই বিষয়গুলো আজকে আমরা একটা ভিডিওতে জানার চেষ্টা করব। তো সৌদি প্রবাসী নতুন ভাইয়েরা, আপনারা যারা সৌদিতে রয়েছেন বা সৌদিতে যাবেন, আপনারা প্রবাসের বিভিন্ন তথ্য সম্পর্কে জানার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিতে পারেন। তো প্রিয় ভাইয়েরা, আমরা সর্বপ্রথম জানবো টার্মিনেট কি। টার্মিনেটটা হলো আপনার এক ধরনের চুক্তি, অর্থাৎ আপনি যখন একটা কোম্পানিতে কফেলা হবেন, কফেলা হওয়ার সময় আপনার কফিল অথবা কোম্পানি যেই হোক তার সাথে আপনার একটা চুক্তি হবে। আপনার যে চুক্তিটা হবে, ওই চুক্তিটা যদি আপনার কফিল বা কোম্পানি আপনার সাথে চুক্তি বাতিল করে দেয় কোনো কারণে, সেটা হলো টার্মিনেট। আশা করি আপনারা বুঝতে পেরেছেন টার্মিনেটটা কি। আমি আবারও আপনাদের যদি ক্লিয়ার করি, অর্থাৎ আপনার সাথে যে চুক্তি হয়েছে ওই চুক্তিটা কফিল বা কোম্পানি বাতিল করে দেওয়াটাই হলো টার্মিনেট। এখন আমরা জেনে নিব টার্মিনেট কেন করে। টার্মিনেট করার অনেকগুলা কারণ থাকতে পারে। এক নম্বরে হলো, আপনি যদি কোনো কোম্পানিতে কাজ করেন অথবা কোনো কফিলের সাথে কাজ করেন, ওই কফিলের যদি আপনাকে আপনার কাজ ভালো না লাগে অথবা কোম্পানি আপনার কাজ ভালো লাগছে না, আপনি তাদের কাজ করতে পারছেন না, অথবা তাদের দেখানো অনুযায়ী আপনি তাদের কথা মানছেন না, এইগুলো যদি হয় তখন আপনার সাথে তারা চুক্তি বাতিল করে দিবে। ওই চুক্তি বাতিল করাটাই আপনাকে টার্মিনেট করা। দ্বিতীয় পর্যায়ে টার্মিনেট করার কারণ হলো, যদি আপনার আকামার মেয়াদ না থাকে তখন কফিল সরাসরি আপনাকে এক্সিট দিতে পারে না অথবা হুরুপ দিতে পারে না, তখন কফিল আপনাকে কি করে, টার্মিনেট করে। আর এই টার্মিনেট করার ষাট দিন আপনি সময় পাবেন। যেদিন আপনাকে টার্মিনেট করবে সেদিন থেকে আপনি ষাট দিন সময় পাবেন। এই সময়ের ভিতরে হয়তো আপনাকে অন্য কোথাও কপেলা হতে হবে, না হয় আপনাকে এক্সিট নিয়ে দেশে আসতে হবে। এবার আমরা জানবো টার্মিনেট করলে আপনার কি ক্ষতি হতে পারে। টার্মিনেট অর্থাৎ কোম্পানি যখন আপনাকে টার্মিনেট করে দিবে, টার্মিনেট করে দিলেই আপনার হাতে যে ষাট দিন সময় থাকবে, ওই ষাট দিনের ভিতরে অবশ্যই আপনাকে অন্য কোথাও কফেলা হয়ে যেতে হবে।
আর নথবা আপনাকে এই ষাট দিনের ভিতরে দেশে এসে আবার নতুন ভিসা আপনি যেতে পারবেন। যদি আপনি এই ষাট দিন পাস করে ফেলেন, আপনি কোথাও কফেলা হতে পারেননি অথবা আপনি দেশেও আসতে পারেননি, সেক্ষেত্রে আপনার ষাট দিন পরে অটোমেটিক আপনার হুরুপ আসবে। আর আপনার যখন হুরুপ চলে আসবে তখন আপনি বড় ধরনের বিপদে পড়ে যাবেন, আপনি কফেলা হতে বড় ধরনের প্রবলেম হয়ে যাবে। এবার আমরা জেনে নিব টার্মিনেট করলে কারা কফেলা হতে পারবে আবার কারা কফেলা হতে পারবে না। টার্মিনেট করলে যারা সৌদিতে প্রবেশ করেছেন এক বছর অর্থাৎ বারো মাস সময় অতিবাহিত হয়েছে, যদি তখন আপনাকে টার্মিনেট করে তাহলে আপনি ওই টার্মিনেট অবস্থা আপনি কফেলা হতে পারবেন। যদি আপনার হুরুপ আসে, হুরুপ আসলেও আপনি কফেলা হতে পারবেন, কারণ সরকার এখন আপনাকে সময় দিয়েছে। এই সময়টা কতদিন থাকে বলা যায় না, যে কোনো সময় কিন্তু এই সময়টা উঠিয়ে নিতে পারে। আর যাদের সৌদিতে প্রবেশ করেছেন বারো মাস এখনো হয়নি, বারো মাসের মধ্যে আপনাকে টার্মিনেট করেছে, তাদের জন্য এখনো পর্যন্ত আপনি অন্য কোথাও কফেলা হওয়ার সুযোগ নেই। আপনি এটা করতে পারেন, আপনি এক্সিট নিয়ে দেশে যেতে পারেন, এক্সিট নিয়ে দেশে গিয়ে আপনি পুনরায় আবার আসতে পারবেন। এবার আসি আমরা টার্মিনেটের সময় অনেককে আপনার বিভিন্ন ধারা দিয়ে টার্মিনেট করে, কাউকে আপনার আশি ধারায় টার্মিনেট করা হয়ে থাকে। যাদেরকে আশি ধারায় টার্মিনেট করে, আশি ধারায় যদি আপনাকে টার্মিনেট করে তাহলে আপনার জটিলতা আরো বেড়ে যাবে। সেখানে আশি ধারায় টার্মিনেট করলে কারো কারো ক্ষেত্রে আপনার টাকার সংখ্যা থাকে, কারো কারো ক্ষেত্রে আপনার বিভিন্ন নিষেধাজ্ঞা থাকে। তো অনেককে টাকা দিয়ে মাম টার্মিনেট করে থাকে, পাঁচ হাজার, ছয় হাজার, দশ হাজার নিয়ে আপনার অনেককে আসলে টার্মিনেশন করে থাকে। আপনাকে এইটা, এই মামলাটা, যাদেরকে এই মামলাটা দিবে, টাকার মামলা দিবে, আপনি ওই টাকাটা সর্বপ্রথম আমি বলবো আপনি কপিলের সাথে বা কোম্পানির সাথে সমঝোতা যদি করতে পারেন হলো, আর না হয় আপনাকে এটা পরিশোধ করতে হবে। পরিশোধ করা ছাড়া আপনি দেশে আসা মমনু হয়ে যাবে, আপনার সফর মমনু হয়ে যাবে। আপনি সবগুলো আপনি যদি পরিশোধ করতে পারেন তারপরে আপনি অন্য কোথাও কফলা হতে পারবেন, নতুবা আপনি দেশেও আসতে পারবেন। সবশেষে যে প্রশ্নটার উত্তর দিব এটা হলো, আপনাদের প্রশ্ন হলো টার্মিনেট করলে দেশে যাওয়ার প্রক্রিয়া কি? যদি আপনাকে টার্মিনেট করে, প্রথমত বলেছি আপনি ষাট দিন সময় পাবেন, ওই ষাট দিনের ভিতরে আপনাকে যদি আপনি কফলা হতে না চান, আপনি দেশে এক্সিট, আপনি নিজে এক্সিট কেটে আপনাকে আসতে হবে। আপনাকে বাংলাদেশ দূতাবাসের মাধ্যমে আপনি আসতে পারবেন। বাংলাদেশের দূতাবাসের মাধ্যমে আপনি এক্সিটের আবেদন করবেন। এক্সিটের আবেদন করার পরে আপনার ক্রমান্বয়ে আপনার এস এম এস গুলাতে নির্দেশ দেওয়া থাকবে, এস এম এস আসবে, আপনি আসতে পারবেন। তবে এই ক্ষেত্রে কিছুটা দেরি হতে পারে, কারো কারো ক্ষেত্রে অনেক দ্রুত হয়, আবার কারো কারো ক্ষেত্রে অনেক লেট হয়ে যায়। আবার দ্বিতীয়ত পন্থা হলো আপনি যদি চান আপনি বিভিন্ন মক্তব রয়েছে যেগুলাতে আপনার টাকা কিছু খরচ হবে বেশি, আপনার তিন থেকে সাড়ে তিন হাজার রিয়াল আপনার এক্সিট নিতে আপনার লাগবে, বাকিটা আপনাকে টিকিট কাটতে হবে। সব মিলিয়ে আপনার চার হাজার সাড়ে চার হাজার রিয়ালের মতন আপনার লেগে যেতে পারে। এখন সেটা আপনার বিষয়, আপনার কাছে যদি টাকা থাকে আপনি এইভাবে আসতে পারেন। আর সবচেয়ে আরেক মাধ্যম হলে সেটা হলো সফর জেলের মাধ্যমে। আপনি সফর জেলের মাধ্যমে আপনি আসতে পারেন। আপনার পাসপোর্ট যদি থাকে পাসপোর্ট সাথে নিয়ে আপনি সরাসরি পুলিশের হাতে ধরা দিতে পারেন, অথবা বিভিন্ন এজেন্সি মক্তব রয়েছে যারা দু থেকে তিন দিনের সময় নেয়, তারা ওই সময় দিয়েও কিন্তু আপনাকে এক্সিট লাগিয়ে দেশে পাঠিয়ে দিতে পারে। আর যাদের মনে করেন হুরুপ রয়েছে, যাদের হুরুপ থাকে, হুরুপ প্রার্থীরা খুব দ্রুতই আসতে পারেন। তারা দু থেকে তিন দিনের ভিতরে আসলে আপনার মক্তবের মাধ্যমে এক হাজার রিয়ালের মধ্যে আসলে এক্সিট লাগিয়ে আপনি আসতে পারবেন, অথবা আপনাকে সফর জেলার মাধ্যমে এক দুদিনের ভিতরে আপনাকে দেশে পাঠিয়ে দিতে পারবেন। সো বন্ধুরা, টার্মিনেট নিয়ে আপনাদের যাদের বিভিন্ন প্রশ্ন রয়েছে, আশা করি এই ভিডিও থেকে আপনারা সম্পূর্ণটা জানতে পেরেছেন। আপনারা ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন আপনার অন্যান্য নতুন প্রবাসী ভাইরা যেন ভিডিওটা দেখে উপকৃত হয়। দেখা হবে আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।